Sir sir পেজন sir, fan খুলিয়া দেখো স্যার, অত ভান্ডা ঝুঁকে হার। বাড়ির তলে কুত্তা চলে, আমরা বাড়ি যাইবা নান খিলাইয়া দিম। আজ স্কুল যাইতাম না, বেতর বাড়ি খাইতাম না, বেত গেল বাঙ্গিয়া, মাস্টরে গেল খান দিয়া। দিদিমণি নমস্কার, তোমার তলে দেখো জুকে খার। উটুম শাক বেরর ফাঁক, খানো যাইতা সোনাবাড়ি ঘাট, আরে হুটুম ফাঁস। উটুম উটুম নাইরি, খানো যাইতায় বৌনার বাড়ি, কিতা লইয়া যাইতায় খোলা লইয়া, আরে হুটুম ফাঁস। পঞ্চের পাকা আপনা মুখে ডাকা, ছয় আপন ডিকা, সাথে চালক নাতে, আট কাটে, নয় রব্ব গুড়া, দশে বল জুড়া, এগারো একটি, বারো জাফি, তেরো তিসি কাটা, চৌদ্দ চৌড়িয়াটা, পনেরো পানকা, ষোলোয় গান গা, সতেরোয় সুমন্ত আলী, আঠারোয় আমরাতি, উনিশের মেষ, কুড়ি দিতে শেষ, একুশের উল উল, বাইশের বুলবুল, তেইশের নদীর কুল, চব্বিশের পদ্মফুল, পঁচিশের গুটি তুল, আরেক কুড়ি বেশ। সচ্চা উলিয়া বেগুন তুলিয়া, বেগুন নাই বিসি, ফাইলাম খাসি, খাসিত নাই দানা, ফাইলাম আয়না, আয়নাত নাই লকেট, ফাইলাম পকেট, পকেটে নাই পয়সা, গেলাম জেল, জেল নাই পুলিশ, আইলাম গর, গর নাই ভাত, মারলাম ফাদ, ফাদ নাই গন, হাই স্কুল বন।
বাইগান।
লকণ্ঠ আইকেল, ফটো পাইলাম সাইকেল, সাইকেলের পিছে মেডিকেল। অক্কা বক্কা লাউয়া লাঠি, সুন ফান বট বটাতি। কুকুনি দুকুনি রাজার ঘর কুকুনি, রাজায় আনলো বুয়াল মাছ সিরিয়াত খাট্টা। মন্তন তন্তন মন খালা শুন দন খালা সোনার রতন। ওয়ান ফুলের বাগান, টু বালতি ভরা গু, থ্রি দেশের মন্ত্রী, ফোর নাগাবেটির হোর, ফাইভ লেটিনার ফাইভ, সিক্স সিক্স হান্ড্রেড সেভেন মাসে ওরে বেন বেন, এইট তোর বিয়ার গেট, নাইন তোর নানির, টেন আর পারি না নাই। চল গবাটি এন্ডেল, ফাওয়া দিলাম স্যান্ডেল, আতো দিলাম গড়ি, সাইকেল সরি সরি সরি। মুল্লার খোল্লা দড্ডার রান, আরি ফরির গো মাঝখান। মুল্লা বেটা খদুর ডেটা, ভাত খাইতে আগুন বেটা।
गजब बेइज्जती।
রেং রেংরার উপরে রেল যায়, মক্কার বেটিন তোর কুফা দেখা যায়। মন্দির দে মাতাইলাম দুধি বাদি খাওয়াইলাম যে মন্দির লড়িব কিল খাইয়া মরব। জরিনা গো জরিনা বল খেলাইতে পারি না, জরিনার বিয়া খালাকুতা দিয়া। ফুলের তলে মন্দির গাছ, নাগা বেটির দুধ খাস, ফেলা তোর চাপাল কুতা দিলা, জিয়া খাই তোর বিয়া। হররে হরুতা মরুতা ঠাকুর দিদি ফরুইতা। আজ স্কুল বন্ধ, নদীর পানি গন্ধ, খাইল স্কুল খোলা, গাঙ্গর পানি গুলা। একটি নদী দুইটি হাঁস কেক কেক করে, একটি বা একটি কলা দুইটি বান্দর প্যাক প্যাক করে। পুলিশ পুলিশ কন হে হাম হে, চোর কো ধরে গুল্লি মারো। আউটা তোর নানি বাউটা, বাঁশের পাতা বারিক বারিক, সোমবারে তোর বিয়ার তারিখ। জামাই বউ এখানো সোমবারে দোকানো। আমার কথা কোনো গুড়ে কইস না, কইলে কইস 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 কলেজ বড়ি তৈস, জামাই এলে বাটি চুটি খাইস।